Hello everyone, welcome back to our channel Ghosh travelogue. একটা নতুন সিরিজ চলছে, নর্দার্ন ঝাড়খণ্ড সিরিজ, যাতে আগের ভিডিওতে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম কলকাতা থেকে ঝাড়খণ্ড দেওঘর আসতে রাস্তায় কীরকম কী টোল পড়বে, রাস্তা কেমন, আর বিভিন্ন রকম তথ্য, আমরা কোথায় ব্রেকফাস্ট করেছি এবং রাস্তার পুরো ডিটেলস দিয়ে এবং সিনিক বিউটি দিয়ে তুলে ধরেছি আপনাদের সামনে। আর এই পর্বে থাকবে আমরা দেওঘর পৌঁছানোর পর কোন হোটেলে চেকিং করেছি এবং তার সঙ্গে বাকি সব তথ্য।
पीछे जाए, पीछे जाए।
Friends, welcome back to our channel Ghosh travelogue. যেরকম কথা দিয়েছিলাম সেই জায়গা থেকে শুরু করছি। রুমে ঢুকে পড়েছি, আমরা আছি hotel Imperial Heights. Imperial Heights কিন্তু দেওঘরের খুব একটা নামকরা হোটেল। এখানে আমরা আগেও থেকেছি এবং আগের বার আমরা থার্ড ফ্লোরে ছিলাম, এবার ফোর্থ ফ্লোরে আছি। আর আগের বারের রুমটা আমাদের বেডটা ছিল এই দিকে, তাই না গো? এই দিকে বেড, এই দিকে বেডটা ছিল আর ওয়াশরুমটা এইদিকে ছিল। তো এবার এরকম আদলা বদলি। তো চলুন রুম টুরটা দিয়ে নিই, রুম টুরটা দেখে নিন, আর তারপর আমরা একটু ফ্রেশ হবো, তারপর একটু খাওয়া দাওয়া করবো, সবই আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো আজকের ভিডিওটাও কিন্তু মানে এই এপিসোডটাও কিন্তু খুব ভালো হতে চলেছে। এই এপিসোডে আমরা আমাদের পান্ডাজির সঙ্গে আপনাকে আলাপ করাবো বা নেক্সট এপিসোডে আলাপ করবো, সেটা যাই হোক। তো এই এপিসোডে আমাদের কিন্তু দেওঘরের পুরো মার্কেটটা আপনাদের তুলে ধরবো, কেননা এখন বাজে ঘড়ির কাঁটায় দুটো কুড়ি, আড়াইটের কাছাকাছি। তো আমরা আজকে আর কোনো সাইট সিন করবো না, আমরা দেওঘর শহরটাকেই ঘুরবো। তো চলুন ফটফট ফ্রেশ হয়নি, কি খাওয়া দাওয়া করছে, দেওঘরে কি পাওয়া যায় সব দেখাবো, আর babadham দেখাবো। চলুন আর সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ভিডিওটা শেষ অবধি দেখুন, আর প্লিজ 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 সাবস্ক্রাইব করে যাবেন। হলো গেট, মানে এই দরজা দিয়ে ঢুকলাম। এই হলো মানে কি কার্ডটা রাখলাম এখানে। এখানে একটা আলমিরা আছে, অ্যাজ ওয়েল অ্যাজ একটা লকার আছে, আর একটা মিনি ফ্রিজ এখানেই দিয়েছে। যার ভেতরে কিছু আছে কিনা একটু দেখিনি। আচ্ছা, যার ভেতরে একটা জলের বোতল আর তিনটে স্প্রাইট মাইট আছে, চার্জেবল অবভিয়াসলি এগুলো। তারপরে এই হচ্ছে রুমটা। রুমটা একটা কিং সাইজ বেড আছে, একটা কিং সাইজ বেড আছে, ওপরে একটা সুন্দর পেন্টিং আছে, এই পাশে একটা সাইড টেবিল টাইপের আছে, যার সঙ্গে একটা ইন্টারকম আছে, এই একটা মিরর আছে, আচ্ছা ড্রেসিং টেবিল। এগুলো চার্জেবল, এগুলো চার্জেবলই হবে এত কিছু। হ্যাঁ চার্জেবল, আগের বারও তাই ছিল। এখানে একটা টিভি আছে, এখানে আবার একটা ওয়ার্ক ডেস্ক টাইপের একটা চেয়ার দেওয়া আছে, দুটো কমপ্লিমেন্টারি জলের বোতল আছে, এখানে টি কেটল, টি ব্যাগস অ্যান্ড অল আছে। এখানে একটা সোফা আছে, যা ছিল আগেরবার আমাদের দেখেছিলাম। এখানে টেবিল আছে, এখানে একটা সাইড টেবিল আছে, নাইট ল্যাম্পস আছে, সুন্দর ফল সিলিং, এসি অ্যান্ড একটা জানলা, যার থেকে ভিউটা কিছু নাই, দরকারও নাই আমাদের। আচ্ছা চলো এবার দেখা যাক। এখানটা একটা বেড লিনেন আছে। আচ্ছা এইটার ওপর কি জুতো দিয়ে পা দিয়েছিলেন উনি? হ্যাঁ গো, এটার ওপর। আচ্ছা এইটা হচ্ছে একটা ওয়াশরুম, ওয়াশরুমটা কাফি স্পেশিয়াস। আর এই জিনিসটা আমি একদম পছন্দ করি না, কর্তা মশাই যাবে তখন এই দিকে ঠেলে দেবে। এই একটা শাওয়ার গিজার না?
সেন্ট্রালাইজড।
হ্যাঁ, সেন্ট্রালাইজড গিজার আছে। এই যথেষ্ট স্পেশিয়াস। এখানেও একটা কিট আছে যেটাতে ব্রাশ, শাওয়ার কিটস, সোপস এসব আছে। আর এই আছে, আমরা দুজনেই বাথরুমে ঢুকে দাঁড়িয়ে আছি। এটাকে এদিকে দিও না, এদিকে দাও, এদিকে মানে কমোডের দিকে না লাগে, ওটা বারবার ধরলে আমাদের ঘেন্না হয়ে আমি মরে যাবো। তো এই ছিল আমাদের ইম্পেরিয়াল হাইটস, হোটেল ইম্পেরিয়াল হাইটসের রুম টর। এটা জ্বালানোর পর রুমটা ঠিক এরকম লাগে। রুমটা অসাধারণ। আমি কিন্তু অলরেডি রুমের কন্ডিশন খারাপ করতে শুরু করে দিয়েছি।
Total sixteen hundred and fifty cost आया था।
এই হলো আমাদের রুম থেকে বেরিয়ে this this the lobby, cleaning process চলছে। ফোর্থ ফ্লোর, ফোর্থ ফ্লোরের কাজ চলছে, বুঝেছো? এই হলো লবি। সেকেন্ড টাইম আসতে পেরে ভীষণ ভালো লাগছে। আমি বিয়ের আগে এসেছিলাম বাবা মার সঙ্গে, তারপর বিয়ের পরে দু হাজার কুড়িতে প্রথম আসি ওর সঙ্গে। আর ওর বোধহয় ওটা ফার্স্ট টাইম না তোমার babadham? কি গো, তোমার babadham সেটাই ফার্স্ট টাইম ছিল না আমাদের, আমরা দুজন আসি। আর এটা আমাদের সেকেন্ড টাইম, আর আমার এটা আমাদের থার্ড টাইম। বাবা মার সঙ্গে এসেছিলাম, তারপরে এসেছি। এখন যাচ্ছি রেস্টুরেন্টে লাঞ্চ করতে, এখন তিনটে বাজে। তো দেখা যাক, রেস্টুরেন্টে সব প্রচণ্ড ভালো খাবার দাবার, এখনও সেই সেম আছে কিনা দেখি, চলুন। রেস্টুরেন্ট হ্যাঁ এসে গেছি আমরা রেস্টুরেন্টে, অর্ডার করে দিয়েছি স্টিম রাইস, ইয়েলো ডাল তড়কা আর দেহাতি মুরগ। এই হচ্ছে আমাদের এখন লাঞ্চ, দেখা যাক কেমন হয়। খাওয়া নিয়ে কি বলবো, দেওঘর পুরো শহরে কিন্তু ইম্পেরিয়াল হাইটসের রেস্টুরেন্ট টুইলাইটের ভীষণ নাম খাওয়া দাওয়ার জন্য। আর আমরা গিয়ে দেখতে পেলাম আমাদের সেই পুরনো শেফ এখনও আছেন। তো খাওয়া দাওয়া সেই পুরনো শেফের হাতের যখন, তখন তো ভালো হবেই। দেহাতি মুরগটা কি খেতে ছিল, মানে এখনও ভয়েস ওভার দিতে গিয়ে না জিভে জল এসে যাচ্ছে।
যেটা ইয়েলো ডাল ফ্রাই ছিল না ডাল তড়কা এরকম কিছু ছিল, ওটাও খুব টেস্টি ছিল, কিন্তু ওটা আমি অতটা খাইনি। এই দেহাতি মোরগটা খেয়ে আমি ফ্যান হয়ে গেছি, আর ফ্যান হয়ে গেছি, এত টেস্টি আর একদম স্পাইসি নয়, মানে এরম না যে ভীষণ ঝাল, বাচ্চারা খেতে পারবে না, সবাই খেতে পারবে। কোনটা দিয়ে খাচ্ছ গো?
ডালটা দি দারুণ খেতে ডালটা।
আমি তো আগেই দেহাতি মাটন খাচ্ছি। হুম, দেহাতি চিকেন, সরি মাটন আমি খাবো না। ডালটা কেমন খেতে?
খেলে
একই রকম আছে, অড়হর ডাল আছে, তাই না? তো আমরা নিয়েছি রাইস, প্লেন রাইস, ডাল, ইয়েলো ডাল তড়কা আর দেহাতি চিকেন।
এই একটু চাপে।
খুব সিম্পল, কারণ আমার একটু ইচ্ছা আছে দেওঘর শহরটাকে এক্সপ্লোর করার, ফুড এক্সপ্লোর। তো ছিমছাম খাবার দাবার আমরা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে কি প্ল্যান সেটা শেয়ার করছি আপনাদের সঙ্গে। খাওয়াটা কেমন ছিল? খাওয়াটা টু গুড, টু গুড।
খাওয়াটা খুব ভালো ছিল,
এখনো একই রকম দারুণ খাবার আছে।
দারুণ খাবার।
দেহাতি চিকেনটা অসাধারণ ছিল, আর ডাল ফ্রাইটাও দারুণ ছিল, ডাল তড়কা না।
হ্যাঁ ডাল।
আর এই হোটেলের উল্টো দিকেই না একটা খুব সুন্দর মন্দির আছে, আমরা আগের বারও এই মন্দিরে না প্রণাম করেছিলাম, পুজো বোধহয় দিয়েছিলাম, মানে একটা এ করেছিলাম নিজে, এবারও যাব আর আপনাদেরকে দেখাবো। এখন কটা বাজে গো? এখন চারটে বাজতে পাঁচ। চলুন একটু হাঁটতে হাঁটতে ঘুরে আসি। এটার কথা বলছিলাম, এই মন্দিরটা আগের বারও আমরা বোধহয় এরকম বৃহস্পতিবারই তো এসেছিলাম
হ্যাঁ,
আমরা এসে।
মা শেরাওয়ালি।
হ্যাঁ, মা শেরাওয়ালি, রাজনারায়ণ বোস বাংলা লাইব্রেরি। এই দেওঘরে কিন্তু প্রচুর বাংলা বাঙালিদের বাড়ি এখনো আছে, যারা প্রবাসী, যারা আমেরিকা চলে গেছে, যারা এখনো কলকাতা থাকে বা বম্বে দিল্লিতে চলে গেছেন। আর এই জায়গাটা স্পেসিফিক্যালি ইম্পেরিয়াল হাইটস থেকে বাবা মন্দিরের দিকে যেতে গেলে প্রচুর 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 বাঙালিদের বাড়ি আছে। এবার একটা এসে গেছি টাওয়ার চক আমরা। আর এই নোংরাটা তুমি মারিও না, হ্যাঁ তুমি এগিয়ে যাও।
আপনারা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করুন, আমরা মনিটাইজ হলেই আপনাদের অ্যাটলিস্ট ফাইভ কে হলেই আমরা অনলাইন আসবো, মানে লাইভ আসবো।
টাওয়ার চক থেকে ডান দিকে ঘুরলেই মন্দিরের রাস্তায় ঘুরে গেলাম। এখানে দুধারে শাড়ি দিয়ে দোকান এবং ভেজ খাবার দাবারের দোকান। আর এখানে কিন্তু নো এন্ট্রি, কোনো রিক্সা বা কোনো কিছুই ঢোকে না।
দেখো ওই বাঘকে নিয়ে সাবধান, লোকে ধাক্কা মেরে তোমার মাথা ফাটিয়ে চলে যায়, বুঝলে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে চলো না, আমরা এদিক দিয়ে একবার এসেছিলাম। harharmahadev বাবা ধামে আমরা এসে গেছি, মনোকামনা ধাম। আর এখানে হচ্ছে মা সতীর হৃদয়ে পড়েছিল। এখানে আসার পর তো জীবন ধন্য হয়ে যায়।
দর্শন করে ফেরার সময় টাওয়ার চকের ঠিক সামনেই এখানকার ভীষণ ফেমাস চায়ের দোকান, নাখুদার চায়ের দোকান। এখানে নাকি পিওর গরুর দুধের চা হয়, দুধটা নাকি ভীষণ টেস্টি, চাটাও তাই টেস্টি হয়। এইখানকার এই ফেমাস চা খেতে গত বারও যখন গেছিলো তখনও কিন্তু খেয়েছিল, এবারও সেমই চাটা খেলো। আর আমি কিন্তু চাটা খাই না, যেখানেই যাই গরম লাগে তার জন্য একটু ডাবের জল খাই, মনে করি শরীরটা ঠান্ডা হবে।
মন্দিরে গেছিলাম, মন্দিরে একটা শর্টসও দিয়েছি, খুব সুন্দর দর্শন হলো। মানে আমরা ভেতরে ঢুকিনি, তবে আমরা ওই একদম মন্দিরের ভেতরে ঢুকে মন্দিরের চূড়া দর্শন করেছি। আর শ্রাবণ মাসে বাবার জ্যোতির্লিঙ্গ, মনোকামনা জ্যোতির্লিঙ্গ বলে, এসব নিয়ে একটা মানে ভিডিও আমি তো কালকে বলবোই, কেন মনোকামনা জ্যোতির্লিঙ্গ বলে বা কিছু, আমার পান্ডাজির থেকেও শুনে আসবো এবং যা আমি জানি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো খুব ভালো লাগছিলো। তারপর আমরা ভীষণ টায়ার্ড, বাড়িতে এসে দুজন মানে হোটেলে ফিরে দুজনেই চান টান করে শুয়ে আধ ঘন্টা ঘুমিয়ে পড়েছিলাম। আমি উঠে রেডি হচ্ছি, ও চা বানাচ্ছে, চা খেয়ে এখন যাব বাবা বৈদ্যনাথ ধাম মানে মন্দিরে যাব। এখন নাকি আরতি হবে। কি আরতি বললো?
অভিষেক আর
হ্যাঁ মানে এখন একটা আরতি হবে এখন, দারুণ।
সন্ধ্যেবেলা বোধহয় বাবার একটা অভিষেক হয়।
আচ্ছা ওই বাবার আরতিটা আমাদের, আমরা যখন মন্দিরের সামনে গেছি না, তখন মন্দিরের পুলিশ দাদাই আমাদের বলছে अभी मत आइए, उस টাইম आइए, बहुत अच्छा দর্শন होगा। তো তাই জন্য আমরা এখন বেরোচ্ছি। গপুও চান টান করে একটা কটন জামা পরে নিয়েছে। গপুর জন্য ভেজ প্যাটিস এনেছিলাম মোহনভোগ থেকে, তো মোহনভোগ থেকে ভেজ প্যাটিস এনেছিলাম। এখন সেই প্যাটিস দিয়ে আমরা চা খেয়ে বেরোবো। আর আজকে ইচ্ছা আছে আমার লিট্টি খাবার, লিট্টি চোখা খাবার, আর গুপচুপ খাবার, আর আর যদি কিছু পরাঠা গাড়ি খায় একটা আধটা খাবে, তবে আজকে মুড়িটা খাবো না, দেখা যাক মানে কি হয় দেখা যাক। তো যাই হোক, চাটা খেয়ে এবার বেরোই। আমাদের সঙ্গে থাকুন। এখনই আমরা যাচ্ছি বাবাধামের আরতি দেখতে।
Imperial Heights.
আমরা বেরিয়ে পড়েছি। সন্ধেবেলা কিন্তু দারুণ লাগছে দেওঘরটা। আর স্পেসিফিক্যালি যেহেতু নর্থ ইন্ডিয়ার শ্রাবণ মাস রাখি পূর্ণিমার দিন শেষ হবে, তাই জন্য ম্যাক্সিমাম কাবেরী যাত্রী কিন্তু ফিরে যাচ্ছে। তাদের জল ঢালা হয়ে গেছে, পরশু দিন রাখি, এবং তারা রাখি সেলিব্রেট করে শ্রাবণ মাসকে মানে শেষ করবে। আর আমাদের বাঙালিদের যেরকম শ্রাবণ মাসটা আরও এক সপ্তাহ চলবে, সেরকম সাউথ ইন্ডিয়াতে কিন্তু আরও বেশি চলবে। তো আমরা তো প্রথমবার এসছি, এখন যাচ্ছি বাবার আরতি দেখতে, আপনাদেরকেও দেখাবো। আর এবার দেওঘর ভীষণ চেহেল পেহেল, যা সি the ভিড়, এইরকম ভিড়, চারিদিকে যেন মেলা বসছে, শ্রাবণ মেলা। আর এইটা তো নয় রাখি শ্রাবণ মেলা, কিন্তু একটু এগিয়ে গেলে আহ পেড়া, প্যারার দোকান, যেখানে সবচেয়ে ভালো প্যারার দোকান হচ্ছে শিবম প্যারা। আর দারুণ দারুণ চুড়ির দোকানও আছে। কর্তামশাই কোথায় চলে গেছে, আমার পেছনে দেখারও, সবাইকে বলছি কোথায় চলে গেছে, পেছনে দেখছেও না।
মন্দিরে অসাধারণ দর্শন, মানে দর্শন মানে কি, আরতি দেখালো আমাদের পান্ডাজি। মানে আরতি এমনিও দেখতে পারেন, যেখানে ধাক্কা ধাক্কি হবে, আমাদেরকে একদম জায়গায় নিয়ে গিয়ে বসে, যেটা মানে বেনারসেও যেটা অনেক পান্ডা চেনা থাকলে বা শাস্ত্রীজি না থাকলে হয়। তো পন্ডিতজির নাম্বারটা আমি আপনাদের দিয়ে দিয়ে দেবো। আপনারা যদি দেওঘর আসতে চান তো ডেফিনেটলি ওনাকে কন্ট্যাক্ট করে আসলে কিন্তু অসাধারণ পুজো হবে। যদিও babadham এমন একটা জায়গা যেখানে সারা বছর স্পর্শ দর্শন হয়, তো তাও তার মধ্যেও অসাধারণ দর্শন করতে চাইলে ডেফিনেটলি চলে আসুন। আর এখন কর্তামশাইয়ের ইচ্ছে কোথাও পরাঠা গলি যাবে, পরাঠা গলি জানি না বন্ধ হয়ে গেছে কিনা, ফটাফট চলুন এখন যাচ্ছি আমরা পরাঠা গলি। বেশ ভালোই ভিড় আছে, তবে শ্রাবণ মাস হিসেবে কম বলতে পারেন। ও একটা অফিসের টেনশন নিয়ে কনস্ট্যান্ট সে টেনশনটা নিয়ে আছে, কিচ্ছু শোনা যাচ্ছে না আমি জানি, ওই জন্য ব্লগটা পরে করছি, কন্টিনিউ ভয়েস ওভার দিয়ে দেবো।
এটা হচ্ছে কি
শ্রীরাম শ্রীরাম
শ্রীরাম শ্রীরাম পরাঠা।
और थोड़ा कम करो। हाँ हाँ हाँ
बहुत गरम है, आग जलन तो बबलू है।
চলো। অনেক দিনের শখ ছিল কর্তামা,
অনেকদিন সব ছিল পরোটাগুলিতে খাওয়ার।
ওর শখ ছিল অনেক দিনের, আজকে খাচ্ছে।
পরাঠাগালিতে শ্রীরামের যে পরাঠার দোকানটা, সেটা কিন্তু খুব ফেমাস দোকান। আমাদেরকে সাজেস্ট করলো একটা আলু পরাঠা, একটা সাত্তু পরাঠা, কিন্তু আলু পরাঠাতে আলু সাত্তু মেশানো হবে আর একটা শুধু সাত্তু পরাঠা। আলু সাত্তুটা দিয়ে গেল, একটু আমাদের মনে হচ্ছে অয়েলি আছে, তাই জন্য আমরা বললাম আরও লেস অয়েল করতে। আর তার সঙ্গে একটা তারিওয়ালি সবজি যেরকম হয়, তার সঙ্গে লঙ্কার আচার আর এমনি আচার দিয়েছিল।
ঝাড়খণ্ড বিহারে না ওরা সাত্তুটাকেই বেশি ভালোবাসে, ওদের সাত্তু জিনিসই ভালো হয়। সাত্তু পরাঠা আছে, তেল তেল নেই বলবো না।
এটার ভেতরে ফিলিংটা শুধু সাত্তু।
Such a nice presentation.
আচ্ছা, আমাদের ডিনার হয়ে গেছিল পরাঠা গালিতে, একটা আলু পরাঠা, একটা সাত্তু পরাঠা।
ওনার আবার খিদে পেয়ে গেছে।
কিন্তু কথিত আছে দেওঘর, মধুপুর, শিমুলতলা, এমনকি বিহারের অনেক জায়গায়, যেসব জায়গায় রাজগীর, বদিগা, এসব জায়গায় নাকি হাওয়া বদল, জল বদল করতে আগেকার দিনে ডাক্তাররাই প্রেসক্রাইব করতো, তাই তো কর্তামশাই?
হুম হুম
আর মানুষ তখন এখানে এসে কদিন হাওয়া বদল জল বদল করে তাদের শরীরটা ভালো হতো।
খেয়ে মোটা সোটা হয়ে চলে যেত। আর মোটা সোটা এক গাদা খেয়ে মোটা সোটা হয়ে চলে যেত।
তো সেই জন্য কিন্তু দেওঘরে আজও প্রচুর বাঙালিদের বাড়ি আছে।
হ্যাঁ, খেপে খেপে খিদে পেয়ে যাচ্ছে, একটু খাচ্ছি, খানিকক্ষণ ঘুরছি, আবার খিদে পেয়ে যাচ্ছে।
তো আমাদেরও তাই, মানে আমাদের যেখানে গ্যাস্ট্রিক এর প্রবলেম আছে,
হ্যাঁ, আমরা যেখানে খেতে পারি না, আমাদের ওইরকম বড় বড় পরোটা খাওয়ার পরেও আবার খিদে পেয়ে গেল হঠাৎ করে।
এক একটা সাত্তু পরোটা একটা আলু পরোটা নিয়ে আমরা যখন হাবুডুবু খাচ্ছিলাম, কিন্তু রাত্রির এগারোটার সময় অর্ডার করা হয়েছে।
খেয়ে দিয়ে এদিক ওদিক। সকালবেলাও তাই, সকালবেলাও তাই।
হুম, দেহাতি মুখ ফুক খাওয়ার পরে খাচ্ছি। যাই হোক, এইটা হচ্ছে রাত্রির এগারোটার সময় আমাদের হোটেলের কিচেন থেকে অর্ডার করা হয়েছে, রেস্টুরেন্ট থেকে। আর কি সুন্দর প্রেজেন্টেশনটা দেখুন, just just see, chilli chicken dry. সকাল হতেই
এখানে চিলি চিকেন দিয়েছে আট পিস, আর এখানে সল্ট দিয়েছে, পিপর দিয়েছে।
হুম বাহ।
হুম, তো যদি লাগে এখানে দুটো।
সো কর্তামশাই হচ্ছে ফুড টেস্টার আমাদের।
হুম, এখানে আবার অনেকগুলো প্লেট দিয়েছে, ভাবছি আমরা প্লেটে খাবো, কিন্তু আমরা এই প্লেটেই খেয়ে নেবো, জানি না।
হ্যাঁ, তো কর্তামশাই is the food tester. এর মধ্যেই রাখো না কি হবে? হ্যাঁ, ওর মধ্যে খাবো না বাবা, সতীন হয় জানেন তো, আর আমরা কেউ সতীন টতীন চাই না।
হুম,
যাই হোক, একটু সল্ট দাও, আমার সল্ট লাগবে,
এইতে আবার কি সল্ট লাগবে?
লাগতেও পারে। একটা সল্ট খুলে রাখো না। আচ্ছা আমি খুলে নেবো তাহলে, ছাড়।
লাগলে খুলে নিয়ে
আচ্ছা, food tester, start the food testing.
আমি আগে একটু একটা অনিয়ন খাই, তাহলে বলে দেবো।
এটা কেউ অনিয়ন খেয়ে কেউ বলতে পারে
হ্যাঁ, বলতে পারে। ভালো,
কেমন করেছে? আমরা যেন মনে হচ্ছিলাম বেশি সয়া সস টস না দিতে।
ভালো করে।
ভালো করেছে। You are liking it?
হুম,
ওদের খাওয়া দাওয়া বরাবরই ভালো।
ভালো। তবে দেহাতি চিকেনটা দুর্ধর্ষ ছিল,
দেহাতি মোরগ নামটা ছিল।
দেহাতি মোরগ।
হুম,
একটু মিষ্টি মিষ্টি করে যা।
এরমই ছিল ওদের চিলি চিকেনটা আগেও।
কলকাতার বাইরে যেখানে যাবেন চিলি চিকেন একটু মিষ্টি মিষ্টি করে, আগে সস টস দিয়ে।
কেন গো?
হুম, এই ক্রিসপি চিলি চিকেন মনে হয়।
হুম, ওই জন্য আর ভালো লাগছে। কি বলেন তো, আগেও যখন খেয়েছি না, চিলি চিকেনটা ভালোই বানাতো। তখন আমি খুব চিকেন খেতে পারতাম দু হাজার কুড়ি সালে, এখনও চিকেন খেতে পারি না। যাই হোক, এর সঙ্গে আজকে ব্লগটা শেষ করছি, তার কারণ
হুম, কালকে সকালবেলা উঠেই পুজো দিতে যাবে,
হুম ছটা থেকে আটটার মধ্যে পুজোর টাইম দিয়েছে পান্ডাজি।
খুব ভিড় হয়ে যাচ্ছে নাহলে।
হুম হ্যাঁ, ওই শ্রাবণ মাস। আর কালকে আমরা ডিটেলে বলবো পুজোতে, এমনি সময় আসলে আপনার পণ্ডিতজিকে দিয়ে কীরকমভাবে পুজো দেবেন, এরম শ্রাবণ মাসে আসলে কীরকম দেবেন, এবং ডিটেল সব বলে দেবো। চলুন, সব কিছু লো ব্যাটারি হয়ে গেছে। টাটা, বাই বাই। ভালো লাগলে আজকে এই এপিসোডটা
লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন please.
Good night,
Good night, see you, Har Har Mahadev. আশা করি আজকের আরতি দেখে আপনাদের খুব ভালো লেগেছে। চলুন, টাটা।
টাটা.